প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আর একটু ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সরাসরি আপনাদেরকে নিয়ে আসছি এই কারণেই যে আমাদের খুব শীঘ্রই একটি পণ্য লঞ্চ হতে যাচ্ছে, যে বিষয়টি আপনাদেরকে জানানো অতীব জরুরি। এই জন্যই আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের উৎসর্গ গ্রুপের নতুন পণ্য খুব শীঘ্রই বাজারে আসছে। আপনাদের অনেক চাহিদাশীল একটি পণ্য উৎসর্গ কনডেন্স মিল্ক। এই উৎসর্গ কনডেন্স মিল্ক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই মাসের শেষ, ফেব্রুয়ারির শেষ থেকে। আশা করি আমরা মার্চের 1 তারিখ থেকে বাজারজাত করব। উৎসর্গ কনডেন্স মিল্ক নিয়ে যারা কাজ করছেন, আমরা সারা বাংলাদেশে এটা ডিলারশিপ দিচ্ছি। আপনি চাইলে ডিলারশিপের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এটা 400 গ্রামের কনডেন্স মিল্ক। আপনি জানেন বাংলাদেশে যত কোম্পানি রয়েছে সবই 400 গ্রামের কনডেন্স মিল্ক করে থাকে, আমরাও সেটাই করেছি। আপনারা যারা কনডেন্স মিল্ক নিয়ে কাজ করতে চান, আশা করি আমাদের কাছ থেকে কনডেন্স মিল্ক বাজার থেকে 1 টাকা হলেও আমাদের কাছ থেকে কম পাবেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা যে জিনিসগুলো সুবিধা পাবেন সেটা হচ্ছে কনডেন্স মিল্কের পাশাপাশি দুধ পাউডার পাবেন, চিনি পাবেন, চা পাতা পাবেন, কফি পাবেন, লেমন টি, স্পাইস টি থেকে শুরু করে এক কথা চায়ের জগতে যেই আইটেমগুলো আপনার প্রয়োজন, আপনি সমস্ত আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সব আইটেমগুলোই আপনাদের সামনে আস্তে আস্তে নিয়ে আসার চেষ্টা করছি ইনশাল্লাহ। আশা করি আপনারা যারা ডিলারশিপ নেবেন আমাদের সাথে বিজনেস করলে সামনের দিকে অগ্রসর হতে পারবেন ইনশাল্লাহ। কোম্পানির সাপোর্ট তো আপনাদের সাথে রয়েছেই। এই কনডেন্স মিল্কের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উৎসর্গ ব্র্যান্ডের Utsarga milk powder. Utsarga milk powder পাচ্ছেন। এটা শুধুমাত্র 500 গ্রামের প্যাকেট আমাদের কাছে রয়েছে। আমরা নতুন এটা লঞ্চ করছি। এটা আপনি আজকে থেকেই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার চাহিদা মাফিক আপনি নিতে পারেন। শুধুমাত্র 500 গ্রামের প্যাকেট আমাদের হাতে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে হয়তো সব সাইজ ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের কাছে আপনি পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উৎসর্গ চিনি। এটা হচ্ছে উৎসর্গ গুঁড়া চিনি, একটু ব্যতিক্রম করে নিয়ে আসছি আমরা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানে লাল চা চলে সেখানকার জন্য বিশেষ করে এই চিনিটা কার্যকর। কারণটা হচ্ছে যে এই চিনিটা গুঁড়া হওয়ার কারণে সাথে সাথে গলে যায় এবং মোটা চিনিটা যেখানে 1 কেজি ব্যবহার করবেন সেখানে এটা 3 পোয়া হয়ে যাবে। কারণ এটা যেহেতু সাথে সাথে গলে যায়, এটা চিনির পরিমাণটা কম দিলেও আপনার সমপরিমাণ মিষ্টি হবে। কারণ মোটা চিনি আপনার গলতে অনেক সময় লাগে, কাস্টমারের চা খেয়ে ফেলতেছে কিন্তু চিনি কিন্তু নিচে থেকেই যাচ্ছে। আর এটা গরম পানিতে দেওয়া মাত্রই চিনিটা আপনি গলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। একটা লাড়া দেওয়া মাত্রই আপনার চিনি কিন্তু একদম গলে শেষ হয়ে যাবে। এই কারণে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি উৎসর্গ গুঁড়া চিনি। এই গুঁড়া চিনি নিয়ে বিজনেস করতে পারেন আপনি। যাদের যারা টি স্টল করেন বিশেষ করে তাদের জন্য অনেক উপকার হবে। আর এই চিন্তা করেই আমরা নিয়ে আসছি উৎসর্গ গুঁড়া চিনি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে চাইলে সব কিছু নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখেন, আপনারা যদি আমাদের সাথে বিজনেস করার ইন্টারেস্ট থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। এবং যে দুটো নাম্বার আপনি দেখছেন এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আমরা ব্যস্ত থাকি তাহলে আমাদের এই নাম্বারে আপনি মেসেজ করে রাখবেন কোথা থেকে বলছেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরাই হয়তো বা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।